সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দর্শক আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। আপনারা জানেন লোকসভার অধিবেশনও শুরু হয়ে গিয়েছে, একে একে নবনির্বাচিত সাংসদরা শপথ গ্রহণ করেছেন। তবুও বাংলায় ভোট নিয়ে যেন অশান্তির শেষ নেই। একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, যা দেখে চক্ষু চড়ক গাছ হচ্ছে রাজ্যবাসীর। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন আর দেরি না করে আজকের এই প্রতিবেদন শুরু করি। এবারের লোকসভা ভোটে কার্যত রাজ্যে দাঁড়াতেই পারেনি বিজেপি, এ কথা আপনারা সকলেই জানেন। গতবারের চেয়ে আসন সংখ্যা বাড়ানো তো দূর, উল্টে জেতা আসনও হাতছাড়া হয়েছে পদ্ম শিবিরের। বিভিন্ন মিডিয়া এবং টপ লিডিং মিডিয়া এবং সমীক্ষায়, এছাড়াও বিভিন্ন রকমের বড় বড় হেভিওয়েট রাজনৈতিকবিদ জানিয়েছিল যে এবার বাংলায় কিন্তু ভালো ফলাফল করবে বিজেপি বা বিজেপির আসন সংখ্যা বাড়বে, কিন্তু ভোটের রেজাল্টে দেখা গেল একেবারে উল্টো। আর এই আবহেই উঠেছে একেবারে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। যদি সঠিকভাবে ভোট না হয়, যদি রিগিং হয়, যদি ছাপ্পা হয়, তাহলে কিভাবে ভোটের ফলাফল সঠিক হবে, এই নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। কি হয়েছে? বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে উনতিরিশটি আসনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপির ঝুলিতে এসেছে মাত্র বারোটি আসন। যদিও এই রেজাল্ট বাস্তবে প্রতিফলন নয় বলে সুর চড়িয়ে আসছে গেরুয়া শিবির। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এটা কিন্তু কিছুতেই মেনে নিতে পারছে না। এই যে রেজাল্ট হয়েছে এবার বিজেপির, কেন মেনে নিতে পারছে না? কারণ এর ভেতরে রয়েছে একেবারে বিস্ফোরক তথ্য। এবার চাঞ্চল্যকর নথি তুলে ধরে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিলেন শুভেন্দু অধিকারী, জানিয়ে আবার ভোট নিয়ে তৈরি হয়েছে বাংলায় জোর চাপান্তর। দর্শক, আপনারা সকলেই জানেন কোথাও ইভিএম বদলানোর মতো মারাত্মক অভিযোগ, কোথাও আবার হয়েছে দেদার ছাপ্পা। শুরু থেকেই একাধিক অভিযোগ এনেছে বিজেপি। আইনি পথে হাঁটারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিজেপির তরফে। তবে এবার বিস্ফোরক নথি প্রকাশ্যে আনলেন রাজ্যের বিরোধী দলনেতা। সমাজ মাধ্যমে সেই ছবি শেয়ার করতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। কি ছবি? আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপির সংগঠন বেশ মজবুত। আরাম আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপির যে নিচু স্তর থেকে ওপর স্তরের সংগঠন বেশ মজবুত, বিজেপির ভোটও কিন্তু ভালো রয়েছে। যদিও এবার সেখানে জিততে পারেনি পদ্ম শিবির। ভোটের ফলাফল ঘোষণার পর শোনা যায় গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এখানে পরাজিত হতে হয়েছে বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগরকে। মাত্র মাত্র ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে জিতে সাংসদ হয়েছেন তৃণমূলের মিতালি বাগ। তবে এবার এই কেন্দ্রের নির্বাচন নিয়ে এক বিস্ফোরক তথ্য তুলে ধরলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জানিয়ে রাজ্য রাজনীতিতে দর্শক একেবারে শোরগোল পড়ে গিয়েছে। সোমবার সন্ধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে এক একটি পোস্ট করে রাজ্যের বিরোধী দলনেতা লেখেন এবং তিনি দাবি করেন যে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ট্যাবুলেশন সিটে যে তথ্য তুলে ধরেছিলেন সেটা একেবারেই উল্টে দেওয়া হয়েছে। হরিপাল বিধানসভা অঞ্চলের দুশো ছত্রিশ নম্বর বুথ ও বলাইবেড়া প্রাথমিক বিদ্যালয় নজরে রয়েছে। বিজেপি নেতার পোস্টে করা একটি নথিতে দেখা যাচ্ছে বিজেপি প্রার্থী ওই বুথে দুশো চুয়ান্নটি ভোট পেয়েছে, অন্যদিকে তৃণমূলের ঝুলিতে এসেছে দুশো বাউান্নটি ভোট। এই তথ্যেই এই তথ্য আপলোড করে দেওয়া হয়, যা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেখা যাবে। যে তথ্য আপলোড করা হয়েছে সেটা কোনো বিরোধী দল বিজেপির তরফ থেকে আপলোড করা তথ্য নয়, এই তথ্য খোদ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেখা যাবে বা নির্বাচন কমিশন আপলোড করেছে। তাহলে কিভাবে এই ধরনের ভুল? তবে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে এখানেই প্রশ্ন উঠছে দর্শক। তবে সেখানে দেখা যাচ্ছে যে বুথে বিজেপি প্রার্থী দুটি ভোট বেশি পেয়েছে সেখানে তাকে পরাজিত দেখানো হচ্ছে। এটা কোন ধরনের ভুল? এত বড় একটা লোকসভা নির্বাচন, এত কোটি কোটি টাকা খরচ করে ভোট করা হচ্ছে, সাধারণ মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছে, তাহলে যেখানে বিজেপি প্রার্থী দুটি ভোট বেশি পেয়েছে সেখানে কিভাবে তাকে পরাজিত দেখা হতে পারে খোদ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে? দর্শক, এই নিয়ে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে নির্বাচন কমিশন কি এবার নিরপেক্ষতার সাথে বাংলায় নির্বাচন করেছে নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ। দেখুন, আরও গুরুত্বপূর্ণ একেবারে মারাত্মক অভিযোগ, কমিশন কমিশনের ওয়েবসাইটের তথ্য বলছে দুশো ছত্রিশ নম্বর বুথে বিজেপির অপরিবা অপরূপ কান্তি দিগর দুশো চুয়ান্নটি ভোট পেয়েছে, তবে তৃণমূলের মিতালি বাগ পেয়েছে মাত্র পাঁচশো বাউান্নটি ভোট। শুধু এই একটি নয়, দুশো বাউান্নটি ভোট শুধু একটি নয়, এমন নজির রয়েছে আরও প্রচুর, দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু একটি কেন্দ্রেই নয়, এরকম বিভিন্ন লোকসভা কেন্দ্রে প্রচুর ভোটের এরকম গরমিল কিন্তু দেখা যাচ্ছে, এমনই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্বচ্ছভাবে নির্বাচন হলে অপরূপ কান্তি জয়ী হতেন বলে দাবি করেছেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সুপ্রিয় দর্শক, এরপরই তৃণমূলকে কড়া আক্রমণ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, একটি রাজনৈতিক দল গণনা কেন্দ্রে এ আর ও ও টেবিল অবধি নজর রাখতে পারে, কোনো কারচুপি হচ্ছে না, কিন্তু সেখান থেকে বেরোনোর পর তো আর কোনো নিয়ন্ত্রণ থাকে না। তাহলে এখান থেকেই বোঝা যাচ্ছে যাদের হাতে নির্বাচন কমিশন তথ্য আপলোডের দায়িত্ব দিয়েছিল তারা বিক্রি হয়ে গিয়েছিলেন। দর্শক, তাহলে নির্বাচন কমিশন কাকে এই তথ্য আপলোডের দায়িত্ব দিয়েছিল, কেনই বা তারা বিক্রি হয়ে গিয়েছেন বা কত টাকার বিনিময়ে বিক্রি হয়েছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে গণনার পরেও কারচুপি করে ভোটের ফলাফল বদলে দেওয়া সম্ভব। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন যে গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গই একটি রাজ্য যেখানে গণনার পরেও কারচুপি করে ভোটের ফলাফল বদলে দেওয়া সম্ভব। আর এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর, জোর চাপান্তর। দর্শক, এইভাবে লোকসভা নির্বাচনে কারচুপি হয়েছে বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত? সত্যিই কি কারচুপি হয়েছে নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ দর্শক।